নমস্কার, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আমার এই চ্যানেলে মূলত লেডিস ও জেন্টস সমস্ত পোশাকের প্যাটার্ন কাটিং পদ্ধতি ও ডাইরেক্ট কাপড় কাটিং পদ্ধতি ও সেলাই পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। এছাড়াও বিভিন্ন রকমের এমব্রয়ডারি, মেশিন এমব্রয়ডারি ও কালার কম্বিনেশন, ফেব্রিক ও ডিজাইনের কাজ শেখানো হবে। আজকের ক্লাসে সেলাই শেখার জন্যে বিভিন্ন সাজ সরঞ্জাম ও তাদের ব্যবহার সম্বন্ধে বলবো। যেমন সেলাই শেখার জন্য একটা মেশিন ও কাপড় কাটার কাঁচি, মেজারমেন্ট টেপ, কাপড়ে দাগ দেওয়ার জন্য বিভিন্ন রঙের চক ও বিভিন্ন কালারের সুতো ও ইলেকট্রিক আয়রন, আর প্যাটার্ন বানানোর জন্য বিভিন্ন ধরনের স্কেল, যেমন এল স্কেল, হিপ কাট, তারপরে ফ্রেঞ্চ কাট ও ট্রেসিং হুইল ইত্যাদি। আর প্যাটার্ন বানানোর জন্য ব্রাউন পেপার, আর্ট পেপার ইত্যাদি।